রাতে ঘরে পায়চারি করছি। আজকের দিনটা বেশ ভালোই কেটেছে। প্রথমত ওনার বাড়ি গিয়ে ওনার খোঁজ নেওয়ায় খুব ভালো হয়েছে, আর তারপর জিয়াকেও মোক্ষম জবাব দিতে পেরেছি। এরপরেও যে কেন অস্বস্তি কাটছে না বুঝছি না। ভাবছি একবার ওনাকে ফোন করলে কেমন হয়। করেই ফেল ফোনটা। এরকম পায়চারি করে করে ফোনটাকে বারবার দেখার কোনো মানে হয় না। তোরই ফোন আর তোরই বর, তাই করেই ফেল। কোয়েলের কথা শুনে ওর দিকে রেগে তাকালাম। কি বরবর করছিস বলতো সকাল থেকে? সে কি, তোর বরকে তোর বর বলবো না তো কি বলবো? ধুর, মানি না বর। যে এই বিয়েটাকেই মানে না সে বর হওয়ার যোগ্যতা রাখে? আমি জানি মৌ, তোর কতটা খারাপ লেগেছে ফুলশয্যার রাতে ওরকম একটা কথা শুনে আদিদার মুখে। কিন্তু আদিদার ওরকম বলার কারণ ও নিজের জীবনের সাথে কাউকে কোনোদিন জড়াতে চায়নি, সারাটা জীবন একা থাকতে চেয়েছে। ও তোকে মানেনি দেখে যে অন্য কোনো মেয়েকে ভালোবাসে এমনটা নয়। ও তোকে ওরকম কথা বলার জন্য নিজেই অনুতপ্ত, এই জন্যই তো তোকে দেখে দেখে রাখছে। মনে মনে ও ঠিকই বিয়েটা মেনে নিয়েছে, দেখবি আর কদিন পর বলেও দেবে তোকে। কোয়েলের কথা শুনে তাচ্ছিল্য হাসলাম, বললাম, উনি এতদিন পর আমার কাছে এসে ক্ষমা চাইলেই কি আমার ফুলশয্যার রাতটা ফিরে আসবে? আমি যে এতটা কষ্ট পেয়েছি এবং পাচ্ছি সেগুলো মুছে যাবে? না, প্রত্যেকটা মুহূর্তে তীরের মতো বিঁধেছে ওনার কথাগুলো আমার বুকে। যখনই মনে করছি সবটা মেনে নেব, আমার নিজের জীবন নিয়ে যা স্বপ্ন ছিল তা এক নিমেষে ধুলোয় মিশে গেছিল বিয়ের কথা শুনে। তাই মেনে নিয়েছিলাম, ভেবেছিলাম নতুন করে শুরু করব জীবনটা, কিন্তু সেটাও উনি হতে দেননি। তাহলে আমি কেন এত কষ্ট পাওয়ার পর উনি ফিরে আসলে ওনাকে মেনে নেব বলতে পারিস? আমার কথা শুনে কোয়েল আমাকে ওর দিকে ফিরিয়ে নিয়ে বলল, আমি তোকে বলছি না এক্ষুনি আদিদাকে মেনে নিতে, আমি শুধু বলছি ওকে শাস্তি দিতে গিয়ে নিজেকে শাস্তি দিয়ে বসিস না। ও ভুল করেছে, শাস্তিটা ওর প্রাপ্য। এত সহজে ওকে কেন ক্ষমা করবি? কিন্তু এই রাগের বশে নিজের অনুভূতিগুলো চিনতে ভুল করিস না, তাহলে তুইও শাস্তি পাবি, বুঝলি? আমি অলওয়েজ তোর পাশে আছি। যা এবার ঘুমিয়ে পড়। কোয়েল গিয়ে ঘুমিয়ে পড়লে ওর কথাগুলো মাথায় ঘুরতে লাগলো। অনুভূতি? কোন অনুভূতির কথা বলল ও? ধুর, এসব নিয়ে ভাবতেই চাই না আমি, যাই ঘুমাই।
কিছুক্ষণ পর কোয়েলের কথা মতো শুয়ে তো পড়লাম, কিন্তু ঘুম কিছুতেই আসছে না। না, ওনাকে ফোনটা করেই ফেলি, ঘুমিয়ে থাকলে না হয় ধরবে না, এই ভেবে উঠে বসলাম। ভালো করে তাকিয়ে দেখলাম কোয়েল ঘুমিয়ে পড়েছে। আস্তে আস্তে ফোনটা নিয়ে জানালার কাছে গিয়ে ওনাকে কল করলাম। রিং হয়ে যাচ্ছে সমানে, অনেকটা সময় কেটে গেছে। আরেকবার করি, না ধরলে না হয় আর করব না। আবার করলাম, কিন্তু সেই একইভাবে রিং হয়ে যাচ্ছে ফোনটা। তাই ফোনটা কাটতে যাব, সেই সময় একদম শেষ মুহূর্তে ওপাশ থেকে ঘুম ঘুম গলায় আওয়াজ এলো, হ্যালো। হ্যাঁ হ্যালো, আমি মৌমি। এক সেকেন্ডের জন্য ওনার ঘুমের আওয়াজ শুনে হার্টবিট বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল, কিন্তু উনি চুপ করে আছেন কেন এখন? আদি, আপনি ঠিক আছেন? হ্যাঁ, কিন্তু তুমি এত রাতে? আসলে ফোন করব কি করব না ভেবে পাচ্ছিলাম না, তাই। কেন, আমি কি বাঘ না ভাল্লুক যে তুমি ফোন করলে তোমার ফোনের ভেতর ঢুকে তোমাকে খেয়ে নেব? বলে উনি মুখ চেপে হাসতে থাকলে আমি সেটা বুঝতে পারি। রাগ হয়ে গেল। এই আপনি হাসছেন কেন? হ্যাঁ, হুট করে ফোন করলে আপনি কি ভাববেন তাই করিনি। হুম। আচ্ছা বাবা, ঠিক আছে। আবার হাসছেন? আচ্ছা আচ্ছা, হাসবো না। তারপরে উনি হাসতে থাকলে আমিও হেসে ফেললাম। এইভাবেই কথা বলতে থাকলাম আমরা। ওনাকে বললাম আজ আমি জিয়াকে কি কি বলেছি আর অঙ্কিত আমাকে হেল্প করেছে। ভেবেছিলাম অঙ্কিতের কথা শুনে উনি রাগ করবেন, কিন্তু না, উনি কিছুই বললেন না। কথা বলা শেষ করে ঘুমানোর সময় কোয়েলকে একবার দেখলাম, তারপর আমিও ঘুমিয়ে পড়লাম। ঠিকই ভেবেছিলাম আমি, এই দুটোকেই ভালোবাসার মানে বুঝতে হবে। বরের সাথে কথা না বললে, তার খোঁজ না নিলে রাতে ঘুম হচ্ছে না, আবার বর বললে সে নারাজ। হা হা। কোয়েলের ঘুম ভেঙে গেছিল যখন মৌমি কথা বলছিল ফোনে। ফোনে কথা বলার ধরন শুনে কোয়েল নিমেষে বুঝে গেছিল আদির সাথেই কথা বলছিল মৌমি।